হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মানুষ কিভাবে বন্যার ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে সেই সম্পর্কে আজকের কোশ্চেন। সো বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ। তাহলে আমরা জানি হলো যে বন্যা একটা কি প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু প্রাকৃতিক কারণ ছাড়াও মানুষের কিছু কর্মকাণ্ডের কারণেও বন্যার ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে। যেমন গাছ কেটে ফেলা, যেখানে সেখানে অপরিকল্পিতভাবে রাস্তাঘাট নির্মাণ করা, বাসস্থান তৈরি করা, বাঁধ তৈরি করা ইত্যাদির ফলে বন্যার পানি বেড়েছে এবং জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এইসব কারণে বন্যার পানি সহজেই নামতে পারে না, ফলে সহজেই বন্যা দেখা দেয়। তাহলে বন্ধুরা আমরা কি জানলাম যে বন্যা হলো একটা প্রাকৃতিক কারণ, প্রাকৃতিক একটা দুর্যোগ, বাট মানুষের সৃষ্ট কারণের ফলেও বন্যা অনুষ্ঠিত হয় বা বন্যা সংগঠিত হয়। যেমন আমরা যদি বলি যে গাছ কেটে ফেলা, যেখানে সেখানে অপরিকল্পিত রাস্তাঘাট তৈরি করা, অপরিকল্পিতভাবে বাসস্থান তৈরি করা, বাঁধ তৈরি করা, তো এগুলোর ফলে অপরিকল্পিতভাবে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এই জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার কারণে কিন্তু বন্যার সৃষ্টি হয় এবং মানুষ দুর্ভোগে পড়ে। তো বন্ধুরা আসলে বুঝতে আশা করি যে এই ভিডিওটা বুঝতে পেরেছে যে কেন বন্যা সৃষ্টি হয়। তো আমাদের ভিডিওটা খুব সংক্ষিপ্ত একটা ভিডিও, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।